আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। জুলাই আগস্টের বিপ্লবে পাঁচ তারিখের যে বিপ্লব হয়েছে, সেখানে শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়ার ব্যবস্থা করেছেন সেনাপ্রধান। উনি যেভাবেই বলুক না কেন, ওনার এই ক্রেডিটটা, ওনাকে ওই দিনের ক্রেডিটটা দেওয়া যায় যে আসলে হয়তো আরও অনেক লোক মারা যেত, কিন্তু লোক হয়তো মারা যেত যেভাবে মানে মানুষ রাস্তায় নামছে, রাজপথে নামছে, পাঁচ তারিখে না হইলেও বিষয়টা সাত তারিখে হইতো। তো ওয়াকার সাহেব এটা বুঝতে পারছে, বুঝার পরে আপনার এখানে হয়তো তাদের ভিতরে একটা লিয়াজু হয়েছে যে এখানে আপাতত তাদের নেত্রীকে ভারতে নিরাপদে রাইখা দেশের পরিস্থিতি কি হয় আগে দেখি। মনে হয় শেখ হাসিনা এটাতেও রাজি ছিল না, যার কারণে ওয়াকারকে আক্রমণাত্মক একটা অবস্থা মানে তৈরি হয়েছিল, সেটা আমরা সবাই জানি এই এই বিষয়টা। তো সব কিছু মিলা মনে হয় কি যে দেখেন, পাঁচ তারিখের পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনী, র্যাব, বিডিআর সবার তাদের যে কর্মতৎপরতা সেটা কেমন, তারপরে সরকারি আমলা আছে, সচিবালয়ে যে ঘটনা ঘটছে, সব কিছু মিলে দেশটাকে একটা অকেজো এবং অনিরাপত্তার প্রশ্নের মুখে ফালাই দিছে। তো এগুলি আবার সেনাবাহিনী মাঠে দেশে মোতায়েন করছে, কিন্তু তাদেরকে আবার ওইভাবে অপরাধ দমনের দমনে নিরুৎসাহিত করা হয়েছে। এটা নাকি সেনাপ্রধানের মাধ্যমেই করা হয়েছে। তো এই বিষয়গুলা সবগুলা যখন দেশে কেউ কারো কথা মানতেছে না, কারো কথা শুনতেছে না, এদিকে প্রধান উপদেষ্টা একটা বলে কিন্তু হয়ে যায় আরেকটা, তারপরে একের পর এক উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া মোস্তফা সরোয়ার ফারুকীর মতো লোকদেরকে, তারপরে আসিফ নজরুলের এই তালবাহানা, তারপরে আরও অনেক কিছু, সব কিছু মিলে দেখা যায় যখন একটা গরম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এবং এটাই কাম্য ছিল তাদের যে এইরকম একটা পরিস্থিতিতে আইসা সেনাপ্রধান এরকম থ্রেট স্বরূপ এই বক্তব্যটা দেওয়া। সেনাপ্রধানের বক্তব্যটা অনেকে এটাকে উপদেশ মনে করতেছে, কিন্তু এটাকে যতটুকু উপদেশ মনে করেন তার থেকে কয়েক গুণে থ্রেট বা হুমকি হিসাবে আপনি নিতে পারেন।
এখানে উনি অন্য একটা চিন্তা ভাবনা করতেছেন, হয়তো পতিত ফেসিবাদকে মানে এখানে আনার চিন্তা ভাবনা, অথবা উনি নিজের থেকে কিছু করার একটা চিন্তা ভাবনা করতেছেন। যদিও উনি বিষয়টা ক্লারিফাই করেছেন যে এখানে আমার কিছু চাওয়া নাই, দেশটা যাতে ওইরকম হয়। উনি সম্পূর্ণভাবে রাজনৈতিক ব্যক্তির মতো কথাটা বলেছেন নির্বাচনের বিষয় নিয়ে সবগুলি। নির্বাচন চাওয়া না চাওয়া সেটা অনেক কবে হবে সেটা রাজনৈতিক ব্যক্তিরা বলবে, কিন্তু উনি প্রজাতন্ত্রের কর্মচারী, উনি এইভাবে কথা বলতে পারেন না। তো তারপরে সব কিছু মিলা ওনাকে সন্দেহের চোখে দেখতে হবে। আমরা যারাই মনে করছি যে না, অনেকে মনে করে যে জেনারেল ওয়াকার সেনাপ্রধান প্র্যাকটিসিং মুসলিম, সে একজন সৎ মানুষ, যতই সৎ হোক সে হাসিনার গড়া একজন সেনাপ্রধান, তারপরে তার অতীত ভালো না। তো সেজন্য আমাদেরকে মানে যারা রাজনীতির ময়দানে আছেন তারা যে কোনো কাজ কথা এটাকে প্রাধান্য দিয়ে এই বিষয়টা মাথায় রাইখা তারপরে কাজ করতে হবে। মনে রাখবেন, এখন যদি কোনো কিছু হয় বাংলাদেশের, মনে করেন যে আবার যদি একটা শকুনের হাতে দেশটা পড়ে, তাহলে দেশ এখন তো সতেরো বছর লাগছে, মানে যদিও পাঁচ বছর সতেরো বছরে কি ক্ষতি হয়েছে, কি হয়েছে, কি করছে, তারা আসলে আবার সতেরো মাসে দেখবেন সতেরো বছরকে পেছনে ফেলাই দিব। এরকম হিংসাত্মক মনোভাব তাদের ভিতরে মানে তৈরি হয়ে গেছে। এটাকে যদি ওভারকাম না করতে পারেন বুদ্ধিমত্তার সাথে এবং সাহসিকতার সাথে, তাহলে দেশে কঠিন বিপদ আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।